নমস্কার, গল্পকথায় সৌগতা চ্যানেলে সবাইকে স্বাগত। প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসটি আমি পড়ে শোনাচ্ছিলাম। আজ দশম পরিচ্ছেদের শেষ অংশ। একদিন বেড়াইয়া ফিরিবার সময় আমি আমার পরিচিত সেই নকছেদি ভকতের খুপড়িতে দেখা করিতে গেলাম। সন্ধ্যার বেশি দেরি নাই। দিগন্তব্যাপী ফুলকিয়া বৈহারের পশ্চিম প্রান্তে একেবারে সবুজ বনরেখার মধ্যে ডুবিয়া টকটকে রাঙা প্রকাণ্ড বড় সূর্যটা অস্ত যাইতেছে। এখানকার এই সূর্যাস্তগুলি বিশেষত এই শীতকালে এত অদ্ভুত সুন্দর যে এই সময়ে মাঝে মাঝে আমি মহালিখারূপের পাহাড়ে সূর্যাস্তের কিছু পূর্বে উঠিয়া বিস্ময়জনক দৃশ্যের প্রতীক্ষা করি। নকছেদি তাড়াতাড়ি উঠিয়া কপালে হাত দিয়া আমায় সেলাম করিল, বলিল, ও মঞ্চি, বাবুজিকে বসবার একটা কিছু পেতে দে। নকছেদির খুপড়িতে একজন পৌড়া স্ত্রীলোক আছে। সে যে নকছেদির স্ত্রী তাহা অনুমান করা কিছু শক্ত নয়, কিন্তু সে প্রায়ই বাহিরের কাজকর্ম, অর্থাৎ কাঠ ভাঙা, কাঠ কাটা, দূরবর্তী ভীমদাস টোলার পাতকুয়া হইতে জল আনা ইত্যাদি লইয়া থাকে। মঞ্চি সেই মেয়েটি যে আমাকে বুনো হাতির গল্প বলিয়াছিল। সে আসিয়া শুষ্ক কাশের ডাঁটায় বোনা একখানা চাটাই পাতিয়া দিল। তার সেই দক্ষিণ বিহারের দেহাতি ছিকাছিকি বুলির সুন্দর টানের সঙ্গে মাথা দুলাইয়া হাসিতে হাসিতে বলিল, কেমন দেখলেন বাবুজি বৈহারের মেলা? বলেছিলাম না কত নাচ তামাশা আমোদ হবে, কত জিনিস আসবে, দেখলেন তো? অনেক দিন আসেননি বাবুজি, বসুন, আমরা যে শিগগির চলে যাচ্ছি। ওদের খুপড়ির দোরের কাছে লম্বা আধ শুকনো ঘাসের উপর চাটাই পাতিয়া বসিলাম, যাহাতে সূর্যাস্তটা ঠিক সামনাসামনি দেখিতে পাই। চারিদিকের জঙ্গলের গায়ে একটা মৃদু রাঙা আভা পড়িয়াছে। একটা অবর্ণনীয় শান্তি ও নীরবতা বিশাল বৈহার জুড়িয়া। মঞ্চির কথার উত্তর দিতে বোধহয় একটু দেরি হইল। সে আবার কি একটা প্রশ্ন করিল, কিন্তু ওর ছিকাছিকি বুলি আমি খুব ভালো বুঝি না। কি বলিব না বুঝিতে পারিয়া অন্য একটা প্রশ্ন দ্বারা সেটা চাপা দিবার জন্য বলিলাম, তোমরা কালই যাবে? হ্যাঁ বাবুজি। কোথায় যাবে? পূর্ণিয়া কিষানগঞ্জ অঞ্চলে যাব। পরে বলিল, নাচ তামাশা কেমন দেখলেন বাবু? বেশ ভালো ভালো লোক গাইয়ে এবার এসেছিল। একদিন ঝল্লুটোলায় বড় বকাইন গাছের তলায় একটা লোক মুখে ঢোলক বাজিয়েছিল, শুনেছিলেন? কি চমৎকার বাবুজি। দেখিলাম মঞ্চি নিতান্ত বালিকার মতোই নাচ তামাশায় আমোদ পায়। এবার কত রকম কি দেখিয়াছে, মহা উৎসাহ ও খুশির সুরে তাহারই বর্ণনা করিতে বসিয়া গেল। নকছেদি বলিল, নে নে, বাবুজি কলকাতায় থাকেন, তোর চেয়ে অনেক কিছু দেখেছেন। ও এসব বড় ভালোবাসে বাবুজি, ওরই জন্য আমরা এতদিন এখানে রয়ে গেলাম। ও বললে, না দাঁড়াও, খামারের নাচ তামাশা লোকজন দেখে তবে যাব, বড্ড ছেলে মানুষ এখনো। মঞ্চি যে নকছেদির কে হয় তাহা এতদিন জিজ্ঞাসা করি নাই, যদিও ভাবিতাম বৃদ্ধের মেয়েই হইবে। আজ ওর কথায় আমার আর কোনো সন্দেহ রহিল না। বলিলাম, তোমার মেয়ের বিয়ে দিয়েছ কোথায়? নকছেদি আশ্চর্য হইয়া বলিল, আমার মেয়ে? কোথায় আমার মেয়ে হুজুর? কেন, এই মঞ্চি তোমার মেয়ে নয়? আমার কথায় সকলের আগে খিলখিল করিয়া হাসিয়া উঠিল মঞ্চি। নকছেদির পৌড়া স্ত্রীও মুখে আঁচল চাপা দিয়া খুপড়ির ভিতর ঢুকিল। নকছেদি অপমানিত হওয়ার সুরে বলিল, মেয়ে কি হুজুর, ও যে আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী। বলিলাম, অ। অতঃপর খানিকক্ষণ সবাই চুপ। আমি তো এমন অপ্রতিভ হইয়া পড়িলাম যে কথা খুঁজিয়া পাই না। মঞ্চি বলিল, আগুন করে দিই, বড্ড শীত। শীত সত্যিই বড় বেশি। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে যেন হিমালয় পাহাড় নামিয়া আসে। পূর্ব আকাশের নিচের দিকটা সূর্যাস্তের আভায় রাঙা, উপরটা কৃষ্ণাভ নীল। খুপড়ি হইতে কিছু দূরে একটা শুকনো কাশঝাড়ে মঞ্চি আগুন লাগাইয়া দিতে দশ বারো ফুট দীর্ঘ ঘাস দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠিল। আমরা জ্বলন্ত কাশঝোপের কাছে গিয়া বসিলাম। নকছেদি বলিল, বাবুজি এখনও ও ছেলে মানুষ আছে, ওর জিনিসপত্র কেনার দিকে বেজায় ঝোঁক। ধরুন এবার প্রায় আট দশ মণ সর্ষে মজুরি পাওয়া গিয়েছিল, তার মধ্যে তিন মণ ও খরচ করে ফেলেছে শখের জিনিসপত্র কেনার জন্য। আমি বললাম, গতর খাটানো মজুরির মাল দিয়ে তুই এসব কেন কিনিস? তা মেয়ে মানুষ শোনে না, কাঁদে, চোখের জল ফেলে। বলি, তবে কেন। মনে ভাবিলাম, তরুণ স্ত্রীর বৃদ্ধ স্বামী, না বলিয়াই বা আর উপায় কী ছিল। মঞ্চি বলিল, কেন, তোমায় তো বলেছি গম কাটানোর সময় যখন মেলা হবে তখন আর কিছু কিনব না, ভালো জিনিসগুলো সস্তায় পাওয়া গেল। নকছেদি রাগিয়া বলিল, সস্তা? বোকা মেয়ে মানুষ পেয়ে ঠকিয়ে নিয়েছে কে দোকানদার আর ফিরিওয়ালা। সস্তা? পাঁচ সের সর্ষে নিয়ে একখানা চিরুনি দিয়েছে বাবুজি, আর বছর তিরাশি রতনগঞ্জের গমের খামারে। মঞ্চি বলিল, আচ্ছা বাবুজি, নিয়ে আসছি জিনিসগুলো, আপনি বিচার করে বলুন সস্তা কিনা।
কথা শেষ করিয়াই মঞ্চি খুপড়ির দিকে ছুটল এবং কাশ ডাঁটায় বোনা ডাল আঁটা একটা ঝাঁপি হাতে ফিরিল। তারপর সে ডালা তুলিয়া ঝাঁপির ভিতর হইতে জিনিসগুলো একে একে বাহির করিয়া আমার সামনে সাজাইয়া রাখিতে লাগিল। এই দেখুন কত বড় কাঁকই, পাঁচ সের সর্ষের কমে এমনিতর কাঁকই হয়? দেখেছেন কেমন চমৎকার রং, শৌখিন জিনিস কি না? আর এই দেখুন একখানা সাবান, দেখুন কেমন গন্ধ, এও নিয়েছে পাঁচ সের সর্ষে। সস্তা কিনা বলুন বাবুজি? সস্তা মনে করিতে পারিলাম কই? এমন একখানা বাজে সাবানের দাম কলিকাতার বাজারে এক আনার বেশি নয়। পাঁচ সের সর্ষের দাম নয়ালির মুখেও অন্তত সাড়ে সাত আনা। এই সরলা বন্য মেয়েটা জিনিসপত্রের দাম জানে না, খুব সহজ এদের ঠকানো। মঞ্চি আরও অনেক জিনিস দেখাইল, আহ্লাদের সহিত একবার এটা দেখায়, একবার ওটা দেখায়। মাথার কাঁটা, ঝুটো পাথরের আংটি, চীনামাটির পুতুল, এনামেলের ছোট ডিশ, খানিকটা চওড়া লাল ফিতে, এই সব জিনিস। দেখিলাম মেয়েদের প্রিয় জিনিসের তালিকা সব দেশে সব সমাজেই অনেকটা এক। বন্য মেয়ে মঞ্চি ও তাহার শিক্ষিতা ভগ্নীর মধ্যে বেশি তফাত নাই। জিনিসপত্র সংগ্রহ ও অধিকার করার প্রবৃত্তি উভয়েরই প্রকৃতি দত্ত। বুড়ো নকছেদি রাগিলে কি হইবে? কিন্তু সবচেয়ে ভালো জিনিসটি মঞ্চি সর্বশেষে দেখাইবে বলিয়া চাপিয়া রাখিয়া দিয়াছে, তাহা কি তখন জানিত? এইবার সে গর্বমিশ্রিত আনন্দের ও আগ্রহের সহিত সেটা বাহির করিয়া আমার সামনে মেলিয়া ধরিল। একছড়া নীল ও হলদে হিংলাজের মালা। সত্যি কি খুশি ও গর্বের হাসি দেখিলাম ওর মুখে। ওর সভ্য বোনদের মতো ও মনের ভাব গোপন করিতে শেখে নাই। একটি অনাবিল নির্ভেজাল নারী আত্মা ওর এইসব সামান্য জিনিসের অধিকারের উচ্ছ্বসিত আনন্দের ভিতর দিয়া আত্মপ্রকাশ করিতেছে। নারী মনের এমন স্বচ্ছ প্রকাশ দেখিবার সুযোগ আমাদের সভ্য সমাজে বড় একটা ঘটে না। বলুন দেখি কেমন জিনিস? চমৎকার। কত দাম হতে পারে বাবুজি? কলকাতায় আপনারা পরেন তো? কলিকাতায় আমি হিংলাজের মালা পরি না, আমরা কেহই পরি না। তবুও আমার মনে হইল ইহার দাম খুব বেশি হইলেও ছ আনার বেশি নয়। বললাম, কত নিয়েছে বলো না? সতেরো সের সর্ষে নিয়েছে। জিতিনি? বলিয়া লাভ কি যে সে ভীষণ ঠকিয়াছে? এসব জায়গায় এরকম হইবেই। কেন মিথ্যা আমি নকছেদের কাছে বকুনি খাওয়াইয়া ওর মনের এ অপূর্ব আহ্লাদ নষ্ট করিতে যাইব? আমারই অনভিজ্ঞতার ফলে এবছর এমন হইতে পারিয়াছে। আমার উচিত ছিল ফেরিওয়ালাদের জিনিসপত্রের দরের উপর কড়া নজর রাখা, কিন্তু আমি নতুন লোক এখানে, কি করিয়া জানিব এদেশের ব্যাপার?
ফসল মাড়িবার সময় মেলা হয়, তাহাই তো জানিতাম না। আগামী বৎসর যাহাতে এমন ধারা না ঘটে তাহার ব্যবস্থা করিতে হইবে। পরদিন সকালে নকছেদি তাহার দুই স্ত্রী ও পুত্রকন্যা লইয়া এখান হইতে চলিয়া গেল। যাইবার পূর্বে আমার খুপড়িতে নকছেদি খাজনা দিতে আসিল, সঙ্গে আসিল মঞ্চি। দেখি মঞ্চি গলায় সেই হিংলাজের মালা ছড়াটি পরিয়া আসিয়াছে। হাসি মুখে বলিল, আবার আসবো ভাদ্র মাসে মকাই কাটতে, তখন থাকবেন তো বাবুজি? আমরা জংলি হর্তুকির আচার করি শ্রাবণ মাসে, আপনার জন্য আনব। মঞ্চিকে বড় ভালো লাগিয়াছিল, চলিয়া গেলে দুঃখিত হইলাম। ধন্যবাদ।